এখানে আমরা Khan Academy Bangla র গসাগু নির্ণয় সম্পর্কিত একটি অনুশীলনী দেখতে পাচ্ছি এবং আমাদের প্রথম প্রশ্নটি আছে একুশ এবং আটাশ সংখ্যা দুটির গসাগু নির্ণয় করো। এবং এখানে উত্তর লেখার জন্য আমাদের একটি বক্স দেওয়া হয়েছে এবং উত্তর লিখে আমরা সেটি এখানে পরীক্ষা করেও দেখতে পারবো। তাহলে একুশ এবং আটাশের গসাগু কত তা নির্ণয়ের জন্য এসো আমরা আমাদের স্ক্র্যাচ প্যাডটি বের করে নিই। আমি এখান থেকে একটি রং নির্বাচন করি। এবার এসো একুশের গুণনীয়কগুলো কি কি তা লিখে ফেলি। একুশের গুণনীয়ক হলো এক এবং একুশ, কারণ একুশ একে একুশ। তাহলে আমি লিখি একুশের গুণনীয়কগুলোকে আমি এখানে লিখব। আমি একটি গুণনীয়ক পাচ্ছি এক এবং একটি পাচ্ছি একুশ। এরপর আমরা জানি একুশকে তিন দিয়ে ভাগ করা যায়, তিন সাতে একুশ, তাহলে তিন এবং সাত এ দুটিও একুশের আরও দুটি গুণনীয়ক। এবং আমার মনে হচ্ছে আমরা একুশের আর কোনো গুণনীয়ক পাবো না। তাহলে এবার এসো আটাশের গুণনীয়কগুলো কি তা নির্ণয় করি। আমি অন্য একটি রং নিচ্ছি, আমি এখানে লিখছি আঠাশ। এর গুণনীয়কগুলো হবে প্রথমেই এক এবং আঠাশ, আঠাশ একে আঠাশ, তাই এক এবং আঠাশ। এরপর দেখো আঠাশ কিন্তু একটি জোড় সংখ্যা, তাই এটি দুই দিয়ে বিভাজ্য। তাহলে এর আরও একটি গুণনীয়ক হবে দুই, এবং দুইয়ের সাথে কত গুণ করলে আমরা আঠাশ পাবো? চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ। তাহলে আমরা আরও দুটি গুণনীয়ক পেলাম দুই এবং চোদ্দো। এরপর লক্ষ্য করো আঠাশ সংখ্যাটি কি তিন দিয়ে বিভাজ্য? না, তিন নং সাতাশ, আঠাশ তিন দিয়ে বিভাজ্য না। এরপর আমরা দেখি তাহলে আঠাশ কি চার দিয়ে বিভাজ্য? হ্যাঁ, চার সাতে আঠাশ। তাহলে আমরা আঠাশের আরও দুটি গুণনীয়ক পেয়ে গেলাম, একটি হলো চার এবং অন্যটি হলো সাত। তাহলে আমরা আঠাশের সবগুলো গুণনীয়কও নির্ণয় করে ফেলেছি। এবার এসো দেখি এই গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক কোনগুলো। আমি অন্য একটি রং নেই। আচ্ছা, এখানে সাধারণ গুণনীয়ক দেখা যাচ্ছে এক, এই যে দুই জায়গায় এক আছে, এবং তারপর সাত, এই দুটির ক্ষেত্রেই সাত আছে। তাহলে একুশ এবং আঠাশের গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কি হবে? সাত। তাহলে এসো আমরা এটি লিখে ফেলি এখানে। এখানে হবে আমাদের সাত। পরীক্ষা করে দেখি আমাদের উত্তর সঠিক হয়েছে। এর পরের প্রশ্নটিতে যাই। আমি স্ক্র্যাচ প্যাডটি সরিয়ে ফেলি। আচ্ছা, আমাদের পরের প্রশ্নটি হলো ঊনপঞ্চাশ এবং আটানব্বই সংখ্যা দুটির গসাগু নির্ণয় করো। তাহলে আমাদের আবারও স্ক্র্যাচ প্যাডটি বের করে নিতে হবে এবং আমি একটি রং নির্বাচন করে ঊনপঞ্চাশের গুণনীয়কগুলো কী কী তা নির্ণয় করে লিখছি। তাহলে ঊনপঞ্চাশ এর গুণনীয়কগুলো হলো প্রথমেই এক এবং ঊনপঞ্চাশ, তারপর সাত সাতে উনপঞ্চাশ, এর মাঝে আমার মনে হয় না অন্য কোনো সংখ্যা দিয়ে উনপঞ্চাশকে আমরা নিঃশেষে ভাগ করতে পারি। তাহলে উনপঞ্চাশের আরেকটি গুণনীয়ক আমরা পাচ্ছি সাত, সাতের সাথে সাত গুণ করলে আমরা উনপঞ্চাশ পাই, তাহলে সাত। এবার এসো আমরা আটানব্বইয়ের গুণনীয়কগুলো কি তা নির্ণয় করি। আমি অন্য একটি রং নিচ্ছি, আটানব্বই। আটানব্বইয়ের আমার মনে হচ্ছে আমরা অনেকগুলো গুণনীয়ক পাবো। দেখি, প্রথমেই আমরা গুণনীয়ক পাচ্ছি এক এবং আটানব্বই। তারপর আটানব্বই একটি জোড় সংখ্যা বলে এটি দুই দিয়ে বিভাজ্য, তাহলে এর একটি গুণনীয়ক হবে দুই। এবং তারপর দুইয়ের সাথে কত গুণ করলে আমরা আটানব্বই পাবো? আমি দেখি আটানব্বইকে যদি আমি দুই দিয়ে ভাগ করি আমি কত পাই। নয়কে দুই দিয়ে ভাগ করলে চার, চার দুগুণে আট, হাতে থাকে এক, এক আর আট আঠারো, নয় দুগুণে আঠারো, তাহলে আমরা পাচ্ছি উনপঞ্চাশ। এখন একটা ব্যাপার লক্ষ্য করো, আমরা এখানে কত পেয়েছি? উনপঞ্চাশ। আর এখানে সংখ্যাটি কত ছিল? উনপঞ্চাশ। এই যে দেখো উনপঞ্চাশ। তাহলে আমরা কিন্তু আটানব্বইয়ের আর কোনো গুণনীয়ক নির্ণয় না করেও আমরা বলে দিতে পারি এই উনপঞ্চাশ এবং আটানব্বইয়ের সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক বা গসাগু হচ্ছে উনপঞ্চাশ। কারণ উনপঞ্চাশের থেকে বড় কোনো গুণনীয়ক যদি আমরা পাই আটানব্বইয়ের, সেটা তো উনপঞ্চাশের গুণনীয়ক হবে না, আমরা বুঝতেই পারছি। তাহলে আমরা পেয়ে গেলাম উনপঞ্চাশ এবং আটানব্বইয়ের গসাগু হচ্ছে উনপঞ্চাশ। তাহলে আমি লিখে ফেলছি উনপঞ্চাশ। পরীক্ষা করে দেখি আমাদের উত্তরটা সঠিক হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখি। বলা হয়েছে আশি এবং বিশ সংখ্যা দুটির গসাগু নির্ণয় করো। আমি এখানে কোনো হিসেব না করেই আসলে এই সংখ্যা দুটিকে দেখেই বলে দিতে পারি যে এই বিশ হবে এখানে আমাদের ফলাফল। কারণ দেখো বিশ এবং আশি, বিশ দিয়ে কিন্তু আশি নিঃশেষে ভাগ করা যায়, বিশকে চার দিয়ে গুণ করলেই আমরা আশি পাই। তাহলে এই বিশই হবে আমাদের আশি এবং বিশ এই সংখ্যা দুটির মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। আমি পরীক্ষা করে দেখি, আমি লিখছি বিশ, উত্তর পরীক্ষা করছি এবং উত্তর সঠিক। আশা করি বুঝতে পেরেছো।